এ রাজ্যে ফের ভোট, নির্বাচন। এইবার নির্বাচন ছটি বিধানসভা কেন্দ্রে বাই ইলেকশন, উপনির্বাচনের সম্ভাবনা একই সঙ্গে রয়েছে জম্মু কাশ্মীরে। রাজ্যের ক্ষেত্রে এবং দেশের কোথায় কোথায় উপনির্বাচনের কথা ঘোষণা করা হচ্ছে, রুমা পাল আমাদের প্রতিনিধি বলবেন। রুমা।
দেখো, সেপ্টেম্বর মাসে বাকি মানে এই রাজ্যের বাকি বিধানসভা কেন্দ্রে ছটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হওয়ার কথা, এমনটাই কিন্তু নির্বাচন কমিশন সূত্রে খবর। অন্যদিকে জানিয়ে রাখি যে বিশে অগস্ট যেহেতু অমরনাথ যাত্রা শেষ শেষ হচ্ছে এবং তারপরেই কিন্তু জম্মু কাশ্মীরের নির্বাচন নিয়েও কিন্তু দিনক্ষণ প্রকাশ করতে চলেছে নির্বাচন কমিশন। এবং এর সাথে হরিয়া হরিয়ানাতেও কিন্তু নির্বাচন হবে এবং এই নির্বাচন হওয়ার সাথে সাথেই কিন্তু এই রাজ্যেরই ছটি উপনির্বাচন হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে।
হুম
তবে কোথায় কোথায় হবে সেটা একবার বলে দিচ্ছি। এমনটা জানা যাচ্ছে যে ছটি জায়গায় যেটা উপনির্বাচন হওয়ার কথা সেটা হচ্ছে কোচবিহারের সিতাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনার নৈহাটি, আলিপুরদুয়ারের মাদারিহাট, উত্তর চব্বিশ পরগনা হাড়োয়া এবং বাঁকুড়ার তালডাংরা। তবে অবশ্যই।
রুমা, তোমাকে অনেক ধন্যবাদ। অর্থাৎ এই ছটি কেন্দ্রে বিধানসভা নির্বাচন হতে পারে, সূত্র মারফতে খবর পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে খবর পাওয়া যাচ্ছে কাশিমপুরে জেল ভেঙে দুশো জন বন্দি পালিয়ে গিয়েছে। কিছুক্ষণ আগে আপনাদের কুষ্টিয়ার কথা বলছিলাম, এবার কাশিমপুরে দুশো জন বন্দি জেল ভেঙে পালিয়ে গিয়েছে। কারারক্ষীদের পাল্টা গুলিতে তিনজন জঙ্গি সহ ছজনের মৃত্যু হয়েছে। জেল ভেঙে পালিয়েছে দুশো জন বন্দি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গুলি চলেছে বলে জানা যাচ্ছে। গতকাল আপনাদের দেখিয়েছিলাম যে শেরপুরে যেখানে পাঁচশো আঠেরো জন বন্দি তারা পালিয়ে গিয়েছে, যার মধ্যে কুড়ি জন জঙ্গি ছিল। তারপরে কুষ্টিয়া থেকে পঞ্চাশ জন বন্দির পালিয়ে যাওয়ার খবর পাওয়া যাচ্ছিল। আর এখন জানা যাচ্ছে সংখ্যাটা দুশো নয়, যেখানে কাশিমপুরে দুশো জন বন্দি পালিয়ে গিয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গুলি চালায় গুলি চালানো হয়, যে গুলি গুলিতে তিনজন জঙ্গি সহ ছজনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। অর্থাৎ তিন জায়গায় জেল ভেঙে বন্দি পালানোর ঘটনা ঘটেছে, শেরপুর, কুষ্টিয়া এবং কাশিমপুর। এক জায়গায় পাঁচশো আঠারো জন বন্দি পালালেন, যার মধ্যে পঞ্চাশ জন জঙ্গি রয়েছে। কুষ্টিয়াতে কুড়ি জন জঙ্গি রয়েছে, কুষ্টিয়াতে পঞ্চাশ জন বন্দি জেল ভেঙে পালিয়ে গেল এবং কাশিমপুরে দুশো জন বন্দি পালিয়ে গিয়েছে জেল ভেঙে, যার মধ্যে তিনজন জঙ্গিকে গুলিতে, কারারক্ষীদের গুলিতে তিন জঙ্গি সহ ছজনের মৃত্যু হয়েছে। আমি বলছি উদ্বেগের জায়গাটা সমীরদা এইখানে। সে অনুপ্রবেশের চেষ্টা হচ্ছে জলপাইগুড়ির মানিকগঞ্জ সীমান্তে। বারোশো জন বাংলাদেশি যাদের আটকেছে বিএসএফ। আরেকবার আপনাদের বলবো, বাংলাদেশে যখন একেবারে নৈরাজ্য অগ্নিগর্ভ পরিস্থিতি, বারোশো জন বাংলাদেশি তারা অনুপ্রবেশের চেষ্টা করেছিলেন, যাদের বিএসএফ আটকেছে। এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। রাজা চট্টোপাধ্যায় আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত তথ্য দেবেন এ বিষয়ে। রাজা।
হ্যাঁ সুব্রত, তুমি তোমাকে প্রথমে বলে রাখি যে বিএসএফ এর নাইনটি থ্রি ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট মনোজ কুমার গতকালই কিন্তু বিভিন্ন গ্রামে সে বৈঠক করে গ্রামবাসীদের সাথে। তখনই কিন্তু তিনি বার্তা দিয়েছিলেন যে যে কোনো সময় কিন্তু এই সমস্ত গ্রাম যেহেতু রয়েছে, কাঁটাতারের বেড়া সংলগ্ন যে সমস্ত গ্রাম রয়েছে, সেখান দিয়ে কিন্তু অনুপ্রবেশকারীকে ঢুকতে পারে, সেই বার্তায় কিন্তু দিয়েছিলেন। ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে আজকে আমরা দেখতে পেলাম যে বেরুবাড়ি, সাউথ বেরুবাড়ি সাতপুরা যে চিলডাঙ্গা গ্রাম রয়েছে, সেখানে কাঁটাতারের বেড়া এই মুহূর্তে নেই। সেখান দিয়েই কিন্তু আজ দুপুরে কিন্তু প্রায় হাজার বারোশো মানুষ, বাংলাদেশি মানুষ, তারা কিন্তু এই চিলডাঙ্গা গ্রামে আসার চেষ্টা করে। তখনই তৎক্ষণাৎ কিন্তু বিএসএফ তৎপর হয়ে তাদেরকে আটকে দেয় এবং তারা কোনো মতে যাতে ভেতরে ভারতে প্রবেশ করতে না পারে তার জন্য তারা কিন্তু ওখানে পোড়ায় থাকে। এবং এখন পর্যন্ত যেটা খবর পাওয়া যাচ্ছে যে ওই চিলডাঙ্গা গ্রামের যে জিরো পয়েন্ট রয়েছে, যেখানে কাঁটাতারের বেড়া এখন পর্যন্ত দেওয়া হয়নি বিএসএফ এর তরফ থেকে, সেখানেই কিন্তু প্রায় হাজার বারোশো বাংলাদেশি মানুষ তারা কিন্তু ওখানে জমায়েত করে রেখেছে এবং বিএসএফ এর তরফ থেকে ওখানে টহল চলছে এবং এলাকায় কিন্তু একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। তুমি জানো যে গতকাল কয়েকদিন থেকে কিন্তু বাংলাদেশ যেভাবে উত্তপ্ত হয়ে রয়েছে, এই সীমান্তবর্তী এলাকার মানুষ কিন্তু বিশেষভাবে আতঙ্ক, যে কোনো সময় কিন্তু অনুপ্রবেশকারী যে কোনো সময় গ্রামে ঢুকতে পারে, শেল্টার নিতে পারে, সেই আতঙ্কে কিন্তু গ্রামবাসীরা রয়েছে। তার মধ্যেই দেখা গেল আজকে দুপুর নাগাদ এই চিলডাঙ্গা গ্রামে কিন্তু ঢোকার চেষ্টা করেছিল বাংলাদেশ থেকে আসা প্রায় বারোশো মানুষ। দুটো।
বেশ রাজা, তোমাকে ধন্যবাদ। আপনারা জানেন যে বাংলাদেশের এরকম পরিস্থিতি তৈরি হওয়ার পর একেবারে কড়া নজরদারি শুরু হয়েছিল সীমান্ত বরাবর বিএসএফ এর, এবং সেখানে অনুপ্রবেশের চেষ্টার জন্য বারোশো জন বাংলাদেশিকে আটকেছে বিএসএফ, সীমান্তরক্ষী বাহিনী। একটা